হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগতম আরো একটি নতুন ব্লগে। তো আমার ফোন করি,
আমার হাতেই তো।
এখন সময় আটটা চুয়াল্লিশ, আর বাসা থেকে আমার ভাই আর আমার বোন আসতেছে, তো তাদেরকে নিয়ে যাব হচ্ছে চিড়িয়াখানায় বেড়াইতে। তো চলো আগে ঝটপট রেডি হয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। তো এই যে আমি রেডি, আর এখন বের হব।
হ্যাঁ, ক্যামেরা অন করতে করতে আসছে।
ভাই আমার কোনো দোষ নাই, গভর্নমেন্টের রেডিও হয় নাই, সকাল থেকে রেডি হচ্ছে।
কখন থেকে দাঁড়ায় আছি ভাইয়া।
ও, তোমাকে সুন্দর লাগছে।
হ্যালো।
আর
বেশি মোটা
ভালোবাসা।
Thank you.
নাই, তার জন্য আরো মোটাটা বেশি।
বাহ।
এই যে গ্রামের মামাতো বোন।
আমার সাথে এরকম।
তোমার ফিলিংস কি বলো, গ্রামের মামাতো বোন? ক্যামেরা তুই আমার ধর।
আজকের তো হাইলাইট তুমি।
আমি
হ্যাঁ,
আমি যাব না।
এই যে এই যে বানরের খাঁচাটা খালি, কারণ এই যে বানর বাইরে, ওরে এখন ভিতরে রাখবো।
মানে পাখিগুলোরে দেখে মনে হইতেছে যে ওরা পাঁচ মিনিটের জন্য নীরবতা পালন করতেছে। সবাই বসে আছে,
প্যারেড করতেছে, পিটি ক্লাস চলতেছে ওদের।
ওই যে ওই যে দেখো এক সিরিয়াল।
আরামে দাঁড়াও। এখানে আসার পরে পাখিরাকে কি বলে বরণ করে নিয়ে
ছিটা ছিটা লাগছে, ছিটা ছিটা। স্বাগতম, সুস্বাগতম বরণ করে নিয়েছে নাহিদকে। আহ, নাহিদের জ্যাকেটে উদ্বোধন করে দিতে দেখি।
যদি আমি পারতাম পাখি যে আমার মানে যা করলো।
পারবা পারবা, নিচে নিচে হাইগা ভিক্ষা মারবা, হাতে নিয়ে ঢেল মারবা।
না ভাই, উপর থেকে উপর থেকে করারই মজা আলাদা ভাই, ওরা মজাটা নিচ্ছে।
উঠছি। আরে নাই রে ভাইয়া, পিছনে নাই।
ভাইয়া
ওই ওর জামাই যেদিন হচ্ছে যে কি মাখলো সেদিন ওই যেমনি হাত দিয়ে লাল লড়গুলো।
একটু সঙ্গে দেখতি নাই, তোর বোন দিয়ে শুঙ্গাইছি, অত সঙ্গে সঙ্গে দেয় সব। বাদাম ছিলে দিব, তুমি খাও।
আরে ভাই, যে ঠোকর দেয় এক একটা।
আরে পারবা পারবা পারবা।
আমি পাগল না ভাই।
না তুমি পাগল না তো, তুমি
যেটা হচ্ছে অর্থির বর, যে এতক্ষণ খাঁচার মধ্যে ঘুমিয়েছিল।
গলা জোড়া, গলা জোড়া, হাত মুখের মধ্যে হাত দিছিস কেন?
আমার হাজবেন্ডের গর্জন।
যাবা।
ওই যে ও একটু আগে গিয়ে চুম্মা দিছে।